নমস্কার, DPC FAMILY-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নতুন বছরে দু হাজার পঁচিশে এবার আমাদের প্রথম পিকনিক। এই দু হাজার পঁচিশের প্রথম পিকনিকে আমরা কি কি মজা করেছি, কতটা আনন্দ করেছি, কি কি খাওয়া দাওয়া করেছি, সবটাই কিন্তু শেয়ার করব তোমাদের সাথে আজকে ভিডিওতে। তো চলো শুরু করা যাক ভিডিওটা। প্রত্যেকবার জানো তো নতুন বছরে পিকনিক কিন্তু বাপের বাড়ি এলাকাতেই করি, আর বাপের বাড়ির লোকজনের সাথেই কিন্তু পিকনিক করি। এবার যেহেতু আমার বিয়ে হয়ে গেছে তাই আমি আমার শ্বশুরবাড়ির লোকের সাথে পিকনিক করেছি, আর শ্বশুরবাড়ির এলাকাতেই পিকনিক করেছি। আর এদিকে দেখো আমার মেসো শ্বশুর কিন্তু মুড়ি মাখতে বসে পড়েছে, কারণ সন্ধে হয়ে গেছে, এখন টিফিনের সময় হয়ে গেছে, টিফিন তো করতেই হবে। আর টিফিনে আছে মুড়ি মাখা আর হচ্ছে এক কাপ চা। এদিকে গান শুনতে শুনতে আমরা কিন্তু সব কিছু কাটাকুটি শুরু করে দিয়েছি। আর যেখানে পিকনিক করছি আমরা সেখানে জায়গাটা কিন্তু খুবই সুন্দর। এখানে ডাল বসিয়ে দিয়েছে, ডাল হচ্ছে। আমরা সবাই মিলে এখানে একটা জিনিস ডিসাইড করেছি, সেটা হচ্ছে সব মেয়েরা যারা আমরা আছি সবাই মিলে কাটাকুটি করে একদম রেডি টেডি করে দিব, আর সব ছেলে যারা আছে সবাই কিন্তু রান্না করবে। আর এই দেখো আমার মেসো শ্বশুরের অবস্থা, উনি কিন্তু খুব মজা করে আমাদের সাথে। এই যে যে ডাল রান্না করতে বসে পড়েছে উনি হচ্ছে আমার মেজদির দেওর। আর এখন সময় হয়ে গেছে টিফিন করার, তো চলো টিফিনটা করে নিই। দেখো সবাই মিলে একসাথে বসে সন্ধ্যে টিফিন করছি, আর প্রচুর মজা করছিলাম আমরা বসে বসে। আর এখানে আমরা যত লোকই বসে আছি সবাই কিন্তু খুব মজা করতে ভালোবাসি।
খুন্তিটা ছোট হয়ে গেছে।
কে রান্না করছে জানেন? এই যে দেখুন, মিস্টার দেবতোষ চক্রবর্তী।
কালকে যে আমি কি গানটা করলাম বুনু তখন?
হুম।
সবাই মিলে বলল যে রান্নাও করি আর একটু তার মাঝে ডান্সও করিনি, তো চলো ডান্সও শুরু করে দিয়েছি। দেখো আমরা সবাই কি সুন্দর ডান্স করছি। পিকনিক খাওয়ার ডান্স করবো না তা তো কখনো হতেই পারে না, তাই না? সবাই একসাথে থাকলে কিন্তু প্রচুর একটা আনন্দ হয়, তাই না বলো? এই যে আমরা সবাই মিলে এখানে এত আনন্দ করছি, প্রচুর প্রচুর মজা করেছি আমরা। তো চলো ডান্স করতে করতে তোমাদেরকে বলি, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিবা, আর তার সাথে লাইক আর কমেন্ট করতে কিন্তু মোটেও ভুলবা না। জানো তো পিকনিক করে একটা জিনিস সবচেয়ে থেকে বেশি ভালো লেগেছে, সেটা হচ্ছে আগে বলে সব মহিলাদের খেতে হবে, তারপরেই বলে সব ছেলেরা খাবে। আমরা তো বলছিলাম যে না না এটা কি করে হয়, এত বয়স্ক লোকগুলাকে রেখে আমরা কি করে আগে খাই। তো সবাই ওখানে বয়স্ক, আমার যে শ্বশুর, মেসো শ্বশুর, দাদারা যারা সবাই ছিল, সবাই মিলে বলছে যে না না আগে মেয়েদেরই খেতে হবে, তারপরেই কিন্তু আমরা খেতে বসবো, না হলে কিন্তু আমরা খেতে বসবো না, আমরাই তোমাদেরকে পরিবেশন করব। তারপরে দেখো সব ছেলেরা মিলেই কিন্তু আমাদেরকে পরিবেশন করছে আর আমরা কিন্তু খেতে বসে পড়েছি।
তারপরে দেখো আমাদের খাওয়া দাওয়ার পরে কিন্তু এই যে সব ছেলেরা খেতে বসে পড়েছে, ওদেরকে কিন্তু আমরা খাবার দিয়ে দিচ্ছি। ছেলেরাই রান্না করলো, ছেলেরাই কিন্তু সব কিছু করলো, আমরা একটু হাতের সঙ্গে করে দিয়েছি ঠিকই, কিন্তু ছেলেরাই বেশিরভাগটা সব কাজকর্ম করেছে। আর আমরাই কিন্তু দেখো সবার আগে খেয়ে উঠে পড়েছি, তারপরে ছেলেরা খেতে বসছে। তো যাই হোক, এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে, তার জন্য সব ছেলেদেরকে অসংখ্য ধন্যবাদ। খাওয়া দাওয়ার শেষে সেরকম একটা কিছু বাঁচিনি, মোটামুটি অল্প কিছু বেঁচেছিল। ওহো, কথা বলতে বলতে তো ভুলেই গেছি যে মেনুতে কি কি ছিল। মেনুতে ছিল স্যালাড, ডাল, পাঁপড় ভাজা, বেগুন আর টমেটো পোড়া, শুটকি মাছের চাটনি আর মাংস। আর এই দেখো আমাদের অবস্থা, আমরা খাওয়া দাওয়ার পরেও একটুকু রেস্ট নিইনি। খাওয়া দাওয়ার পরেই আমাদের শুরু হয়ে গেছে নাচানাচি করা। আমরা যেখানেই যাই, মানে কোনো ভালো অনুষ্ঠানে যাব বা কোনো ভালো কিছু আনন্দ করব, তো আমরা ওখানে নাচানাচি করব না তা তো হতেই পারে না। আমরা সব জায়গায় যাই ভালো অনুষ্ঠানে কিন্তু নাচানাচি করবই। আর আমরা সবাই কিন্তু নাচানাচি করতে ভীষণ ভালোবাসি। রাত্রিও অনেকটা হয়ে যাচ্ছিল, ঠান্ডাও লাগছিল, কিন্তু নাচানাচি করার পরে কিন্তু একটুকু ঠান্ডা লাগেনি। আর এই যে দেখো না, আমি, আমার বর, আমার ননদ, আমার দিদি, আমরা যে কী করছিলাম এখানে আমরা বুঝতেই পারছিলাম না। আর এতটাই আনন্দ লাগছিল কি যে আর বলবো। খাওয়া দাওয়ার পরে কি আর এতটা নাচানাচি করা যায় বলো তো? তাও আমরা দেখো না কীভাবে যে ডান্স করছি, কি আর বলবো। খাওয়া দাওয়ার পরে কিন্তু অত একটা ডান্স করা যায় না, সবাই অল্প অল্প ডান্স করেই হাঁপিয়ে যাচ্ছিলাম। তাও প্রচুর প্রচুর ডান্স করেছি, পিকনিকের শুরুর থেকে ডান্স শুরু করে দিয়েছি। আজকের ভিডিও এই অবধি, নেক্সটে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।